নমস্কার, জয়গুরু। আজ একটি বিশেষ প্রসঙ্গকে কেন্দ্র করে এই ভিডিওটা বানাচ্ছি। বেশ কিছুদিন ধরে আমি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখছি যে ঠাকুর আর বড়মাকে নিয়ে একটা অশ্লীল ভিডিও তৈরি করা হয়েছে এআই এর মাধ্যমে এবং সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়েছে। তো আমি জানি না কে বা কারা এই ভিডিওটা তৈরি করেছে। যে বা যারা এই ভিডিওটা তৈরি করেছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর আবেগ, প্রত্যেকটা সৎসঙ্গীর প্রাণের ঈশ্বর। আমরা প্রত্যেকেই মনে করি ঠাকুর অনুকূলচন্দ্র স্বয়ং কৃষ্ণের অবতার। এটা একান্তই সৎসঙ্গীদের ব্যক্তিগত ধারণা। ঠাকুর সত্যানুসরণে বললেন, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, সবগুলি সাধনা বিস্তারের জন্য। অর্থাৎ আমাদের প্রত্যেকটা ধর্মীয় মতামত আলাদা হতে পারে, আমাদের ব্যক্তিগত মতামত আলাদা হতে পারে, কিন্তু ধর্ম এক ও অভিন্ন। আমরা সৎসঙ্গীরা এটাই মনে করি যে ধর্মের কোনো প্রকার হয় না বা ধর্মের কোনো বিভেদ হয় না, ধর্ম এক ও অভিন্ন। কিন্তু অন্য সম্প্রদায় বা অন্য কোনো ব্যক্তি তাদের মনে হতেই পারে তাদের কাছে সৎসঙ্গের যে নিয়ম নীতি, আচার আচরণ এগুলো ভালো নাই লাগতে পারে, তাতে আমাদের সৎসঙ্গীদের কোনো আপত্তি নেই। আমার যেটা ভালো লাগে সেটা যে অন্য কোনো কারোর ভালো লাগবে তাতেও কোনো মানে সেটা ঠিক না বা সেটা সবসময় সম্ভব না, নাই লাগতে পারে। কিন্তু তার জন্য ঠাকুর বা বড়মাকে নিয়ে এই অশ্লীল ভিডিওটা তৈরি করা যে বা যারা করেছে তাদের উচিত হয়নি। কারণ বড়মা হলেন ঠাকুরের শক্তি, বড়মা হলেন ঠাকুরের মানে প্রেয়সী নয়, বড়মা ঠাকুরের শক্তি। বড়মা আর ঠাকুর এক ও অভিন্ন, একই আত্মায় দুটো শরীরে বর্তমান। তাই তাদের নিয়ে অশ্লীল ভিডিও করা বন্ধ করুন। কারণ আমরা সৎসঙ্গীরা কিন্তু কখনো অন্য কোনো সম্প্রদায়ের, অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো কথা বলি না। কারণ আমাদের ঈশ্বর বা আমাদের ঠাকুর এই কথাই বলেছেন যে সবগুলোই যার যার ব্যক্তিগত মতামত হতেই পারে, তাতে কারোর কিছু বলার নেই। আমাদের কি অন্য কোনো ব্যক্তির বা অন্য কোনো মানে প্রতিষ্ঠানের কোনো কিছু খারাপ লাগে না? আমাদেরও খারাপ লাগে, কিন্তু আমরা কখনো সেই বিরুদ্ধে প্রতিবাদ করি না। কারণ আমরা মনে করি শ্রীকৃষ্ণ সব, আমরা যে যে রূপেই পুজো করি না কেন, আমরা তো সবাই একই সেই ঈশ্বরকেই পুজো করছি। তাহলে আমাদের সৎসঙ্গীদের বিরুদ্ধে এত প্রতিবাদ কেন? এর আগে ইষ্টভীতি নিয়ে, ঠাকুর পরিবারকে নিয়ে অনেক রকমের অনেক কথা, অনেক মানে সমালোচনামূলক ভিডিও পোস্ট করা হয়েছে, কিন্তু এবারে যে ভিডিওটা পোস্ট করা হয়েছে সেটা অত্যন্ত জঘন্য একটা ভিডিও পোস্ট করা হয়েছে ঠাকুর এবং বড়মা, যা আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর কাছে অত্যন্ত মানে আমরা ঠাকুর অনুকূলচন্দ্রকে স্বয়ং ঈশ্বর বা স্বয়ং প্রাণেশ্বর, সেই স্বয়ং কৃষ্ণেরই অবতার বলে মনে করি। তাই আমি সেই সমস্ত দাদা ভাই বোন কে ভিডিও পোস্ট করেছে আমি সত্যিই জানি না। আমি তার কাছে একান্ত অনুরোধ যে এই ধরনের পোস্ট বা এই ধরনের ভিডিওকে পোস্ট করো না, এই ধরনের ছবিকে। কারণ এটাতে শুধু আমাদেরকে, মানে তোমরা হয়তো মনে করছো যে আমরা সৎসঙ্গীদেরকে সমালোচনা করছি, সৎসঙ্গীদেরকে ছোট করছি, কিন্তু এতে সৎসঙ্গীরা ছোট হচ্ছে না, এতে তোমরা নিজেরাই ছোট হচ্ছ। কারণ কোনো ঈশ্বর কি এই কথা বলে? কোনো মানে গুরুদেব কি আরেকজন গুরুদেবের সমালোচনা বা আরেকজন গুরুর নিন্দা সহ্য করতে পারে? ঈশ্বর কি এই পথ দেখায়? কোনো ধর্ম বা কোনো ধর্ম বা কোনো ঈশ্বর কি এই মানে এতে সাপোর্ট করে? করে না। কারণ ঈশ্বর তো সকলের সাথে প্রেম এবং ভালোবাসার বিনিময় করতে বলেছে, সকলের মধ্যে যাতে আমরা যেন একটা মেলবন্ধনে আবদ্ধ হই তাই করতে বলেছে। তাই আমাদের যে ব্যক্তিগত ধারণা, সৎসঙ্গের যে ব্যক্তিগত নিয়ম কানুন, সেগুলো ভালো নাই লাগতে পারে, তার জন্য তাদেরকে সমালোচনা করে বা এই ধরনের জঘন্য ভিডিও পোস্ট করার মধ্যে কোনো মাধুর্য নেই বা কোনো ভালো নেই। তাই এক্ষুনি এগুলো বন্ধ করা উচিত। এবং আমি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেককে জানাতে চাই যে সৎসঙ্গীরা কিন্তু এতটাও হচ্ছে যে চুপ করে থাকবে না। দিনের পর দিন যদি এভাবেই চলতে থাকে তাহলে আমরাও কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠতে মানে গর্জে উঠতে হবে আমাদেরকে। তাই আমি সেই সকল আরও একবার সেই সকল দাদা এবং ভাই বা বোন কাছে অনুরোধ করছি, এই ধরনের ভিডিও আর তোমরা তৈরি করো না বা পোস্ট করো না। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।